আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো দুর্নীতি প্রতিটা পদে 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 চেয়ারের চেয়ার তো দূরের কথা চেয়ারের পায়া চেয়ারের খুঁটি চেয়ারের আপনার কাপড় চোপড় চেয়ারের প্যারাক যা আছে চিপা চাপা সবগুলা খা একটা টিকিট কিনতে যাবেন ট্রেনের নাই কালোবাজারি হয়ে গেছে ঠিক না ভাই ঠিক চতুর্শে অথচ আমরা আবার বলি দেশে বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ তাহলে যত দুই কাজ করে এগুলো সব বেশিরভাগ মুসলমান না কারণ বেশিরভাগ মানুষই তো মুসলমান মুসলমান নামে নামে জন্য আল্লাহ জান্নাত তৈরি অতএব ইনশাআল্লাহ যারা সুদের কারবার করেন এলাকার আল্লাহর জন্য এটাকে তালাক দিবেন ছেড়ে দিবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ এবং হালালে চলে আসবেন কার জন্য করবেন যাদের জন্য করছেন হারাম কামাই এরা কেউ কিন্তু দায়িত্ব নিবে আল্লাহ তালা আমাদের সবাইকে হক চলা তৌফিক দান করুন